আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। অর্ধবার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশ শুরু হয়ে গিয়েছে অথবা তোমাদের অনেক বিদ্যালয়ে পরীক্ষা চলমান রয়েছে। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র প্রশ্ন নিয়ে আলোচনা করছি। তোমরা এখানে সময় পাবো দু ঘন্টা, পূর্ণমান হচ্ছে পঞ্চাশ নম্বর। এক নংয়ে দুটো অনুচ্ছেদ দেওয়া থাকে, যে কোনো একটি লিখতে হয়। এখানে নম্বর হচ্ছে পাঁচ, বাংলা নববর্ষ অথবা গ্রাম্য মেলা, কিংবা তোমরা চাইলে অনুচ্ছেদ লিখতে পারো। এই সকল প্রশ্নের উত্তরগুলো আমরা ভিডিওর শেষ প্রান্তে রেখেছি, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। এখানে যে অনুচ্ছেদটি দেওয়া রয়েছে এখান থেকে ক থেকে উ পর্যন্ত সকল প্রশ্নের উত্তর তোমাকে এই অনুচ্ছেদের আকারে দিতে হবে। দুই নংয়ে থাকবে হচ্ছে একটি পত্র এবং হচ্ছে দরখাস্ত। পত্র বলেছে তোমার বোনের বিয়ে উপলক্ষে তোমার বন্ধুকে আমন্ত্রণ জানিয়ে একটি পত্র লিখো, অথবা দরখাস্তে বলেছে বিনা বেতনে অধ্যয়নের সুযোগ প্রদানে অধ্যক্ষের নিকট একটি আবেদনপত্র লিখো। তিন নংয়ে থাকবে হচ্ছে সারাংশ লিখো। এখানে একটি অনুচ্ছেদ দেখতে পাচ্ছ, এই অনুচ্ছেদটি পড়ার মাধ্যমে তোমাদেরকে এর সারাংশ লিখতে হবে। এরপর রয়েছে অথবা সারমর্ম। এখানে তোমরা যে কোনো একটি প্রশ্নের উত্তরই দিতে পারবে, সারাংশ কিংবা সারমর্ম। তাহলে এই সারমর্মটি হচ্ছে নাইকিরে সুখ দিয়ে। এটির উত্তরপত্র আমরা ভিডিওর শেষ প্রান্তে দেখিয়ে দিচ্ছি। চার নংয়ে রয়েছে ভাব সম্প্রসারণ। এখানে দুটো দেওয়া থাকবে, যে কোনো একটি লিখতে হবে, যেমন চরিত্র মানব জীবনের মুকুটস্বরূপ অথবা ইচ্ছা থাকিলে উপায় হয়। আর পাঁচ নংয়ে থাকবে রচনা। এখানে পনেরো নম্বর থাকবে, যে কোনো একটি রচনা তোমাকে দিতে হবে, যেমন কতে বলেছে আমাদের জাতীয় পতাকা, খ আমাদের গ্রাম, গ বাংলাদেশের নদ নদী। শিক্ষার্থীবৃন্দ, এই পর্যায়ে তোমাদেরকে বহু নির্বাচনী অংশ দেখিয়ে দিচ্ছি, এগুলো স্ক্রিনশট নিয়ে নাও এবং এই ভিডিওর শেষ প্রান্তে উত্তরপত্র দেওয়া রয়েছে, এই উত্তরপত্রের সাথে এগুলো মিলিয়ে নিতে পারো। এ পর্যায়ে আমরা উত্তরপত্র নিয়ে কথা বলছি। বাংলা ব্যাকরণ ও নির্মিতি তোমাদের যে বোর্ড বইটি রয়েছে, এই বইয়ের অনুচ্ছেদ লিখো, পৃষ্ঠা নম্বর বিরাশি এর পাঁচ দশমিক এক এটি দেখবে, তিরাশি এর পাঁচ দশমিক চার এটি দেখবে, অথবা প্রশ্নের উত্তর যেটি ছিল পঁয়ষট্টি নম্বর পৃষ্ঠার দুই নংয়ের সমাধান রয়েছে। পত্র লিখন উনআশি পৃষ্ঠার দুই নং এবং একশো একুশ পৃষ্ঠার এক নং, সারাংশ একশো পনেরো পৃষ্ঠার সাত নং, সারমর্ম একশো তেরো পৃষ্ঠার দুই নং, ভাব সম্প্রসারণ একশো ষোলো পৃষ্ঠার এক নং, একশো আঠারো পৃষ্ঠার পাঁচ নং, প্রবন্ধ রচনা লিখন পঁচাশি পৃষ্ঠার ছয় দশমিক এক, আটাশি পৃষ্ঠার ছয় দশমিক তিন এবং নব্বই পৃষ্ঠার ছয় দশমিক চার। তোমরা নিচে দেখতে পাচ্ছ বহু নির্বাচনী অংশ, এগুলো স্ক্রিনশট নিয়ে তোমরা উপরের যে প্রশ্নগুলো ছিল এদের সাথে হচ্ছে মিলিয়ে উত্তরগুলো দেখে নাও। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।